শীর্ষ নায়কের কথায়, আমি এখন আমার জীবনকে নতুন করে সাজাতে চাই, স্থির মানুষ হতে চাই। এর জন্য দরকার একজন রিয়েল লাইফ পার্টনার। মানুষের জীবনের পরিধি বড়ই ছোট, সেই ছোট জীবনে কিছু বড় কাজ মানুষকে মৃত্যুর পরও অমর করে রাখে। হতাশা নিয়ে নবাব শাকিব বলেন, হয়তো ফেলে আসা জীবনে উচ্ছৃঙ্খলতাকে প্রশ্রয় দিতে গিয়ে কখন কোথায় গতিরোধ করতে হবে তা বুঝে উঠতে পারিনি। আর এই না পারার দুর্ঘটনা আমাকে অনেকটা আহত করে পঙ্গু করেছে। সেই ক্ষত সারাতে চাই। এর জন্য প্রয়োজন বুদ্ধিদীপ্ত মন আর উজাড় করা ভালোবাসায় ভরা জীবন সাথী, যে আমার পথ চলাটা শুধরে দিবে, দিন শেষে আমাকে এক বিন্দু শান্তি দিবে, ভালোবাসায় আমার ভুবনটা ভরিয়ে দেবে, আমার পাশে বসে হাত পাখার বাতাসে পরম মমতায় সারাদিনের ক্লান্তি দূর করে দেবে। আমি কি পাবো না এমন ভালোবাসার মানুষের সন্ধান? আমি তো বড় বেশি অপরাধ করিনি, যা হয়েছে সবই দুর্ঘটনা। ক্ষোভ ঝরা কণ্ঠে তিনি বলেন, আগেও যে আমি এই চেষ্টা করিনি তা কিন্তু নয়। মিডিয়াকে ভালোবাসি বলে এই জগতের মানুষের সঙ্গে চিরদিনের বাঁধনে নিজেকে বেঁধেছিলাম। না, শান্তি পাইনি, প্রতারিত হয়েছি। যাদের বেশি বিশ্বাস করেছি তারাই আমার পিঠে ছুরি বসিয়েছে, হৃদয়ে রক্ত ঝরিয়েছে। দৃঢ় প্রত্যয়ী শাকিব বলেন, এভাবে আর নিজের রক্তক্ষরণ হতে দিতে পারি না। এবার পার্সোনাল আর প্রফেশনাল লাইফের মধ্যখানে দৃশ্যমান বিভক্তি টানতে চাই। কাজের জন্য শোবিজ দুনিয়া আর ব্যক্তি জীবনে অন্য ভুবনে বাস করতে চাই। এবার আমি যার সঙ্গে জীবন বাঁধবো সে হবে শোবিজ নয়, অন্য ভুবনের বাসিন্দা। তার সুখের জন্য আমার সব প্রাচুর্য আর ভালোবাসা নিংড়ে দেব। বিনিময়ে চাইবো একটু শান্তি আর সুখ। শান্তি সন্ধানে সাকিবের প্রশ্ন, নাটোরের বনলতা সেনের মতো কেউ কি আমাকে একদণ্ড শান্তি দেবে না? আগামী দিনের পরিকল্পনা কি ছক এঁকে শীর্ষ নায়ক বলেন, বর্তমান সময়ে আমার হাতে থাকা সব কাজ গুছিয়ে এনে আগামী বছর নতুন রূপে নিজেকে সাজাতে চাই, অন্য এক শাকিব খানে পরিণত হতে চাই। এর জন্য দরকার মন বোঝার মতো একজন পথ চলার সাথী, যে সারাদিন আমার মনটাকে শান্তিতে ভরিয়ে রাখবে। আবারও সাকিবের প্রশ্ন, কোথায় পাবো তারে? আমি এখন সেই শান্তির সন্ধানে আছি। সেই শান্তির হাত ধরে নতুন বছরে নতুন করে পথ চলার হিসাব নিকাশটা করতে চাই।
বিনোদন জগতের সকল খবর পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই ইউটিউব চ্যানেলটিতে।